রাজরিত বিদ্যার দিকে এক দৃষ্টিতে চেয়ে থাকে। রাজরিতের কাকু বুঝতে পারে বিদ্যাই সেই মেয়ে। সত্যি বিদ্যার মধ্যে এমন কিছু রয়েছে যার জন্য তিনিও আকৃষ্ট হচ্ছেন। মেয়েটার মধ্যে অনেক মায়া রয়েছে। রাজরিত একদম সঠিক মেয়েকেই চুজ করেছেন। এরপর শুভদৃষ্টি হয়, কিন্তু রাজরিত একদম বিদ্যার দিকেই চেয়ে থাকে আর মনে মনে বলে, শুভদৃষ্টি তো হয়ে গেল, এবার বাকি বিয়েটার পালা। কিন্তু আমি যাকে ভালোবাসি আমি তাকেই বিয়ে করব, অন্য কাউকে আমি নিজের স্ত্রীর জায়গা দিতে পারবো না। এরপর যখন পুরোহিত মশাই গাঁটছড়া বাঁধার কথা বলে, বিদ্যা এগিয়ে আসে আর বলে, আমি গাঁটছড়াটা বেঁধে দেবো। বিদ্যা গাঁটছড়াটা বেঁধে দেয় আর মনে মনে বলে, এই যে গাঁটছড়াটা বেঁধে দিলাম, এটা যেন সারা জীবন থাকে তোমাদের মধ্যে, এই বন্ধন কেউ কখনো যেন ভাঙতে না পারে। কিন্তু রাজরিত সেই গাঁটছড়াটা খুলে ফেলে। ফাগুন বলে, এটা তুমি কি করছো? সবার সামনে আমাকে এভাবে অপমান করছো কেন? রাজরিত বলে, আমি এই বিয়েটা করতে পারবো না। এরপর রাজরিত সিঁদুর কৌটো থেকে সিঁদুর নিয়ে বিদ্যার দিকে এগিয়ে যায়, যেটা দেখে সকলেই অবাক হয়ে যায়। এরপর রাজরিত গিয়ে বিদ্যাকে সিঁদুরটা পরিয়ে দেয়। বিদ্যাকে সিঁদুর পরিয়ে দিতে সকলে অবাক হয়ে যায়। তখন রাজরিতের বাবা বুঝতে পারে বিদ্যাই হচ্ছে সেই মেয়ে যাকে তার ছেলে ভালোবাসে, আর রাজরিত যে এভাবে তার মান সম্মান ছোট করে দেবে সেটা তিনি কিছুতেই ভাবতে পারেননি। অপরদিকে বিদ্যা বলে, এটা আপনি কি করলেন, কেন করলেন? আপনি আমার স্বপ্ন সব ভেঙে দিলেন। আজ যদি আমি আপনার সাথে ফাগুনের বিয়েটা দিতে পারতাম তাহলে আমি আমার সৎ মাকে মা বলার অধিকার পেতাম, যেটা আমি বহু বছর ধরে অপেক্ষা করে আছি, যার জন্য আমি চাতক পাখির মতো চেয়েছিলাম। আপনি সেই সুযোগটাও আমাকে দিলেন না, সেটা কেড়ে নিলেন এভাবে। ফাগুন বলে, তার মানে কি রাজরিত তুমি যাকে ভালোবাসতে এটা কি সেই আমার দিদি বিদ্যা? এই জন্য আমি এই মেয়েটাকে সহ্য করতে পারতাম না। তোর আমার সুখ সহ্য হয় না, তাই না? এভাবে কেড়ে নিলি রাজরিতকে আমার থেকে। রাজরিতের বাবাও রাজরিতকে কথা শোনাতে থাকে। তখন রাজরিত বলে, আমি তোমাকে বলিনি বাবা যে আমি যাকে ভালোবাসি তাকেই বিয়ে করব? তোমরা আমাকে জোর করে এখানে এনেছো, এর দায় তোমাদের, আমার নয়। আর আমি ফাগুন, তোমাকে কিন্তু একটা কথা বলে দিচ্ছি, আমার সামনে দাঁড়িয়ে বিদ্যাকে অপমান করবে না। আমি ওকে ভালোবাসি, ওর জায়গায় আমি অন্য কাউকে বসাতে পারবো না। আর এই বিয়েটা আমি করতে চাইনি, আমাকে জোর করা হয়েছে, ফোর্স করেছো তোমরা সকলে। রাজরিতের কাকুমণি সে তো মনে মনে ঠিক করে রেখেছিল কিছু একটা ঘটবে এই বিয়েতে, কিন্তু এভাবে যে রাজরিত সবার সামনে বিদ্যাকে সিঁদুর পরিয়ে দেবে সেটা তিনি এক মুহূর্তেও বুঝতে পারেননি। আগামী পর্বে দেখা যায় তোরসাকে সমস্ত ঘটনাটা জানানো হয়। তোরসা বিদ্যার প্রতি প্রচুর রেগে যায় আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।